মৌলবাদকে ঠেকানো কার কাজ? মৌলবাদকে ঠেকানোর কথা ওয়াদা এবং প্রতিজ্ঞা করছিল কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শয়তান ইবলিস। সে আল্লাহর সাথে বলছে, ওয়াদা করছে না যে আল্লাহ তোমার কোনো বান্দাকে আমি মৌলবাদ হইতে দেব না। কি হইতে দেব? তোমার বান্দাদেরকে আমি সেকুলার বানাবো, ধর্ম নিরপেক্ষবাদ বানাবো, জাতীয়তাবাদ বানাবো, সেকুলারিজম বানাবো, তাই না? এইগুলা বানায়া জাহান্নামের দিকে টাইনে নেব, কিন্তু মৌলবাদ হইতে দেব না। ধর্মকে যারা কঠোরভাবে পালন করে তাদেরকে আমি ধর্মকে সঠিকভাবে পালন করতে দেব না। অর্থাৎ মৌলবাদ, মৌলবাদ কি জিনিস? মৌলবাদ হচ্ছে ধর্মীয় বিষয় বিধিবিধানগুলো যারা পালন করে, যারা মসজিদে যায়, যারা সালাত আদায় করে, যারা ধর্মীয় বিষয় চিন্তা ভাবনা করে, ধর্ম দিয়ে রাষ্ট্র পরিচালনা, ধর্ম দিয়ে সমাজ সংসার সবকিছু পরিচালনা করে, এরাই হচ্ছে মৌলবাদ। যারা ধর্মকে পালন করে, ধর্মীয় মৌলবাদ। এই মৌলবাদকে যারা রুখতে চায় তারা স্পষ্টভাবেই শয়তানের অনুসারী। কি সরাসরি শয়তান, শয়তান সরাসরি দেখা যায় না, কিন্তু যারা মৌলবাদকে রুখতে চায় চিনে রাখেন ওইটা ওই ইবলিস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ওই যে ওয়াদা করে আইছে, তোমার কোনো বান্দারে আমি মৌলবাদ হইতে দেব না, সবগুলারে আমি জাতীয়তাবাদ, সেকুলার, ধর্মনিরপেক্ষবাদ বানাবো। বুঝতে পারছেন আপনারা? মনে পড়তেছে আপনাদের কথা কোরআনের ওই আয়াতটা, ওই আয়াতটা?